ভাইয়ল মুরব্বিয়ল তাহলে নিজের জীবনের দামি করিবিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ সান্টিং মজিম যাতে ভরি ফেলিবিয়া, পর্দা নসীন মা বোন যাতে চলিত পারিবিয়া, আর রসুলে যে সুন্নতুন দেখাই দিয়ে কুয়াশাউন সুন্নতুন বাতে চালাইবিয়া, স্বামীর খেদমত করিবিয়া, স্বামী হলে বউ হলর মহব্বত করিবেন, কারণ ইবা বউ আইন দে বাঁধিনো আনো, একজনের একজন সুন্দর ব্যবহার করলে দুনিয়ার তাই তেরিবেদের একসাথে নো। আর নবী ওদের জান্নাত তো স্বামী স্ত্রী দুজন একসাথে থাকতে পারবে। উচ্চস্বরে বলুন সুবহান। জামাই বউ দুনিয়ার মিলামিল সুন্দর তাইলে বিয়াস্ত তো এক কুয়ারে তাই তারিব তাই বোঝানো বেয়াস্ত বলে একজনের সৌন্দর্য একজনের বাড়াই দিব দে, জামাই বউয়ের একজনের একজনের চল্লিশ বছর চাই চাইব হদ দে। একা বড় করে ক না, একজনের একজনে চল্লিশ বছর এলে করি চাই চাইব দবু কার স্বামী বেললে সুন্দর, জামাই হবো তো বইবে আল্লাহ এলে সুন্দর বানাইতে না, আল্লাহ এলে করে সৌন্দর্য বিয়াস্ত বাড়াই দিব বাড়াই দিব। যদি মিলে মিল দুনিয়া কি থাকে ঠিক নে? ঠিক কর দেয় না, বাদ খাইতে গেলে না বাসন মারামারি, হ্যাঁ না ঠিক কর দে। মিলামিল শুদ্ধ লাইবে সুন্দর লাইবে, মিলামিল সুন্দর তাইলে সংসার সুখী হেন বড় সুখ। কষ্ট হইলেও মা বোন হল ধৈর্য ধারণ করিবা, সদুয়া মা বোন হল বড় ধৈর্য আসে না নাই, জামাইতে ঠিয়া আসে না নাই নবুঝে, একবারে বাজাই দিতে ডাঙ্গা ফজরে বাজিলে লাঠিয়ে পর্যন্ত হয়ে গেছে না মানে বুঝ দিল কম। এরকম বোন মাই ফল আছে, এবার বিয়ের দিন একদিন খান্দিয়ে রাইছে দে জামাইরে আজীবন খান্দা দে এইসব মানি বেন খান্দা খান্দা দা ভাই, ইতে কথায় বিয়ের দিন খান্দি দেন তোর সারি নিসা ও ফুতের ফুত সারা সারি নেই, একবারে সবর হদম দুই দাইরে গিয়ে গই বহুত মা বোন অলতুন তুই আল্লাহ স্বামী তো বুঝা পড়িব, জামাই তো বুঝা পড়িব, সংসার ইয়ান শান্তি লাই বেল্লাই। আর রসুল হদে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সময় তিন দিন চার দিন পাঁচ দিন ছদিন ওইস হয়ে যাইত গই, আর রসুল যুদ্ধ যাইতো দেই। মা আয়েশার সাহাবায়ে কেরাম প্রশ্ন করতো, ইয়া রাসূলুল্লাহ এখন অনর ঘরত খানা ফিনে নাই, আর অভাবে দিন যার, রসুল পাকের উদ্দি অনর কোনো অভিযোগ নাই নিয়া। কত কিলাই অভিযোগ তাইব ইসলামের রক্ষা করি বেল্লাই, ইসলাম দিন ইসলাম আল্লাহর ইসলামই এনের গোড়া দুনিয়া পৌঁছাই বেল্লাই। আর রসুল যুদ্ধের ময়দানত গিয়ে আমি স্ত্রী যদি না বুঝি কে বুঝবে? মা আয়েশা বলে আমি বুঝতেছি, আমি আমার রসুলের উপর খুব সন্তুষ্ট আছি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকার ধৈর্য ইয়ান আল্লাহতে বেশি পছন্দ লাগে।
বিলে দে কিয়ামতের দিন জান্নাতি অলর মহিলাদের খাতার মধ্যে সর্বপ্রথম মা আয়েশা সিদ্দিকা তাই বিলে দে। তাহলে ধৈর্য ইয়ান পুরুষত্ব বুঝা পড়িব, মা বোনের তো বুঝা পড়িব। সহ্য করলে কি হইব? মানুষ হাসিব দেরি। ইয়াল্লাই জামাইব মহব্বত করি চলিবে, একজনের একজনে বুঝি ফেললাই চেষ্টা করিবে। ইয়ান হইলে বড় ডাঙর জিনিস। উগ্র লোক ঝগড়া বাজছে, আর নবী হদে কেউ যদি ইয়ান থামাই দিয়ে দেয়, সুবাই দিয়ে দেয়, ঝগড়া বাজছে, ইয়ান নতুন মার্ডার হয়ে যেত, খুন হয়ে যেত, মানে মরে যেত কই হন মানুষের সুবাই দিয়ে খজ্জাগান থামাই দিয়ে। আর রসুল কথা বদরের যুদ্ধ চোখে না দেখে, বদরের যুদ্ধ যে মানুষ শহীদ হয়ে সোয়াব পাইয়ে এলে একখান সোয়াব খজ্জা থামাই দিয়ে দে ব্যক্তি বের আল্লাহ দান করিব বিলে হদ। ইয়া তো গরু বাজাই দে, ইয়া তো গরু গো বাজাই দে, সুরাইনের বড় অভাব। তুই আল্লাহ মনে কর দে মানুষের মানুষ মারি ফেলার দে, শত শত মানুষ রাস্তা দিয়ে আর দেখে কে ডাক দেন না, এর দূর হইলে সিল্লাই উড়িলে দাই না যার কিনে, কিন্তু না এটা কথা আরে কি বেজার মরাতে মরক এলে হই হই আজ ইয়া দি ফেলার দে, আর একদিন তোমারে মারিলে ওখানে সরাইব। ইয়াল্লাই বুঝিবেন দে ভাই অল মুরব্বি অল, ধৈর্য ধরি একজনের একজনের সামাল দিবেন। জোয়ান ভাই অল উগ্র উগ্র সহ্য বাজিলে সরাই দিবেন। কিশোর গ্যাং বাড়ি গিয়ে গই, জোয়ান কি ঝগড়া বাজি গিয়ে গই, এগুলো তো যেন আর হেফাজত থাকি। আর যদি নতাকো ভাই গোটা সমাজ ধ্বংস হয়ে যাবে গই, ঠিক কিনা? সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ভাই হল মুরব্বী হল, ওনারা কোনো বিরক্তি লাগবে না? এখন চলমান পরিস্থিতি, যে অবস্থা চলের, এখন যদি নথামে উগ্র উগ্র ডাক ন দে, তাহলে বুঝিবে তা আয়ামে জাহেলিয়ার যুগ। আর নবীর আগের যুগই কে কে যেন ডাক ন দিত, যেন মনে করেন করতো, এলে একখান জুকাই যাবে গই। এই ডাক নদীতে নদীতে বুড়ো হলের ইজ্জত নগরের বুড়োর দাড়ি দড়ি দড়ি টানার দে, জোয়ান জোয়ান ফলে মস্কারি করে দে, বিয়াদবি করে দে, দাড়ি হল খাড়ি দে, উলঙ্গ করি করি আড়ার দে, এলে বহুত দেখি দে না। আল্লাহ এগুলো তো নারা সমাজের হেফাজত করক। কাম বড় করে ক না। আর রসুল কদে যার দাড়ি সাদা হয়ে গিয়ে গই, ও ফল তোমারা উন এ মুসল্লি গুণের আইন বিয়ে সামনের খাতারও টানি টানি লই আসতাম দে, যার দাড়ি সাদা হয়ে গিয়ে গইলে বুড়া মানুষ হলের আল্লাহ বেশি ইজ্জত করে, তারা দোয়া আল্লাহ বেশি কবুল করে, তারারে আল্লাহ বেশি পছন্দ করে। যার দাড়ি সাদা হয়ে গিয়ে গই এখন বুজুর্গির আলামত, বুজুর্গির আলামত বলি কই বড় করি হ, আর একখানা বড় করে হ। তুই আল্লাহ ভাই হল মুরব্বী হল বাপ হল রে মা বাপের রাজিয়া বেইজ্জত করে মা বাবার শরীর তার তুলে দে, মা বাবার মার দে পর্যন্ত ফোয়ালে আসে না। ওরে আফসোস, বহুত বড় দুঃখের কথা নয় না, ফোয়ায়ে কেন মা বাবার শরীর তার তুলিল? কিভাবে বুঝাইতে গিয়ে নবী কদে একশো বার গড়িয়াইতে পারিবি, হাজার হাজার রাকাত লাখ লাখ রাকাত নামাজ পড়িতে পারিবি, কবুল হইতো না। তুই কেন মা বাবার শরীর তার তুলিলি? মা বাবার শরীরে কিভাবে তুমি হাত তুলতে পারলে? আ তোর দোয়া তো আল্লাহর দরবারত কবুল নইব। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ, আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আমার রাসূল বলতেছে মা বাপ বেহেশত, মা বাপ দোজখ। যে ব্যক্তি মা বাপকে ইজ্জত করবে সে জান্নাতি হবে, যে ব্যক্তি মা বাপকে বেইজ্জত করবে সে জাহান্নামী হবে। ঠিক কিনা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ভাইল মুরব্বিয়ল, এই যে মা বাবার ফজিলতের কথা আল্লাহ যে কোরআনত বুঝাই দিলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ওরে ছোট কালে মা বাপ যেভাবে তোমাদেরকে লালন পালন করেছে ছোট অবস্থায়, বৃদ্ধ অবস্থায় তোমরা তোমাদের মা বাপকে সেভাবে লালন পালন করো। বুড়ো হয়ে গিয়ে গই মানে বুড়ো হয়ে গিয়ে গই, ছোট হয়ে গিয়ে গই, তারার অবস্থা খাল আর বালা নাই। আর নবী হদে ছোট কালে যেলে করি তোরে লালন পালন করি গে, বুড়ো কালে ঠিক সেভাবে তুমি তোমাদের মা বাপকে লালন পালন করো। হায়রে মা বাপ, কেন ন বুঝিলি, কেন ন বুঝিলি, কেন ন বুঝিলি? দোয়া এটা একশো বার গইলে দোয়া কবুল হইতো না। মা বাপে যে ফুয়ারে বিয়াস্ত হড়ে হই দে, আল জান্নাতু তাখদা কাদামি উম্মাহাতিকুম। আর নবী গদে বিয়াস্ত হইলে মা বাপের কদমত, বিয়াস্ত করে মা বাপের কদমত। আর তুই মা বাপের কেন বেইজ্জত করলি? বিয়োগ করি মা বাপের বড় বড় কথা কদ দে, বেইজ্জত কর দে, ঘরতুন বার করি দে, বাত ন দে, বৃদ্ধাশ্রমত দিবে দে। কিন্তু শেষ পর্যায়ে তোর তো কোনো বৃদ্ধাশ্রম যা ভরিবনি চিন্তা করছো না।
ইয়াল্লাহ আর নবী গদে নিজেরে নিজে যদি কন্ট্রোল করি, ধৈর্য ধরি যদি লাইট করে দয়, তোলায় তোলায় দাম বেড়ে যাবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ ইয়ারা বেগুন কবুল করো, আমিন গো। আর কাম বেগুন তই আজিয়া মা বাপিয়ানরে বালা করে বুঝাইতে গিনিয়া ওবা বহুত মা বই নলে আইসো কেউ আজিয়া বউ আছো কদিন বাদে শাশুড়ি হইবিয়া, ঠিক না? খবরদার, বউ হইলে ওর দোষ দ, ওর হইলে বউর দোষ দ, কিন্তু একে নিয়ম তুই তো মাই বুয়া, বউ তাইলে ওর দোষ দ, তুই যেদিন ওর হয়ে যাবে এদিন খাত দোষ দেয়, পুত্র বধূর দোষ দেয়। আর উগ্র উগ্র তোমার তো তোমারা ভালো হয়ে যাওয়া করিব। মা বাপ বড় জিনিস, বড় হইও শান্তির মজিম যদি তাই তেরো দয়, তোলায় তোলায় দাম বাড়ি দেব রে, সম্মান বাড়ি দেব। ও ভাই জোয়ান জোয়ান ভাই হই দে, শিক্ষা লগ হই, জীবনের শিক্ষা লগ হই। মা বাপ যদি শান্তি রাখে, রেদাউর রব্বি রেদাউল ফিল ওয়ালিদাইন, যে মা বাপ যে ফুয়াশার উদ্দি রাজি, আল্লাহ রসুল তার উপর রাজি। আরে মা বাপ ইবে কত নিয়ামত নবুজর কা, দুনিয়ার মানুষ ঘুম গেল গইও, ফুয়া যদি আইসতে এখানে দেরি হয়ে যায় গই, লাইট হয়ে যায় গই, জগৎ ঘুম গেল গই, মা বাপের ঘুম যায় গই, যে দরজা খুলি ফতর ফত পাইলি তারা কদৌড়া আর ফুয়া চোখে দেখুন না, ফুসারলাম না। কিন্তু আজি এলে মা বাপ কবরের মধ্যে গিয়ে গই, আজি ফুসার নলর মা বাবার ঘুম গিয়ে গই, আজি খবর লই না গিয়ে গই, একখানা করে লাইট কে লাইট ঘরের দরজাত বই দেখতে দবু তাইছুন না, লাইট বর ঘুম না যাইতো দে, ফতর মিকে চাই দেখতো দে আর মায়ে অবুত কিরমা ঘুম ন জানা, লাইতে তিনটা বাজে চারটা বাজে, অবুত কেন ঘুম যাইও, আর বুয়া গে মুশকালি কক্সবাজার অমুক জায়গাত ফতেগাড় কোন বুয়ার বিপদ নি কিছু অন্য অবুত, আয় তো লেখাপড়া না জানি, মোবাইল টিভি না জানি, তো বই বই মশলা তোলাই দোয়া করি দেরি। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। আজি এখন হইলে কিছু এটা এলমের ফাল লইয়ের এখন দৌড়ির জন্য ওই মা মরে গিয়ে গই আজিয়া আষ্ট মাস হয়ে গিয়ে গই আর খবর লই না কেউ নাই। হবাই হল মুরব্বিয়ল, মা গিয়ে গই আর খবর লই না কেউ নাই। গরর দরজা তাইয়ের বেল দিলে মত্তর জগৎ ঘুম গেল, আগে ঠন্নর করে দিবে আগে মা তো খবর গিয়ে গই আর ফু আইসে বলে কই গড়াই উঠে অবুত আইসে না আসছি রে মা।
মায়ে কি খাইতো স্যার, কি লইতো স্যার, মার কি ফরানে খুঁজে গুনাতে মনত ফোয়া হিসাবে ফোয়া যদি মার খবর নলাকি কখন ঢুকে ফোয়া ইয়ে কি খাইতো মনে কর, আন মা কি জিনিস পছন্দ করে উনাই থুয়াই থুয়াই লইতাম। অ মা ইয়ান খ, অ মা ইয়ান খ, লাইতে তিনটা বাজে দুইটা বাজে দূর বেড়া কি লাই আইনস খনতা খ, অ মা দোয়া করতে লাগবো নি, অভূত কি দোয়া করতে লাগবো নি, তোল্লাই বলে লাই তোর গুমারাম গর্গি দোয়া করতে লাগবো নি। অমা আয় মায়ে দোয়া করি দিন তুই আল্লাহর ওলি গিয়ে গই বড় করে সুবহানাল্লাহ। আজ এই মা দোয়ায়ে এদূর দূর দে এত দুশ্মন এত কিছু গরদ দো কেউ কিছু গরিন না পারে একমাত্র মা দোয়া। আ আর রসুলের খত দে ফুয়াশার শিখে দে হন মায়ে হনে মিকে যাইবে সমত হন ফুয়াশায় যদি মার একখানা হই যা আমা আয় একখানা অমুক জায়গা যায় একখানা হই যাইতো হদ আর রসুল হদ দে তোরা হনমিকে যাইবে সমত মা বাপের একখানা হই যাইও কেয়া অমা আয় অমুক জায়গা যায়। তখন মা অগদ্য পুত্র আল্লাহর উদ্দি খাওলা করলাম অথবা আল্লাহর শরত হয় না হদ হইয়ে দ ন সঙ্গে সঙ্গে দুয়া রহমতর ফেরেশতা আল্লাহ তাল্লাহ নাজিল করিয়ে দে, মা আল্লাহ শরত হইয়ে দেয় দুয়া ফেরেশতা আল্লাহ নাজিল করিয়ে দে। যতক্ষণ ফুয়াইবে বলে খামত যাইয়ে রে গরত নুয়াইয়ে এতক্ষণ পর্যন্ত ইবে জিম্মেদারি ওই দুই ফেরেশতা নিয়েছেন একমাত্র মায়ের দোয়ার কারণে। ইয়াল্লাহ মার একখানা হই যাইও, মা বাবার একখানা হই যাই, অমায় অমুক জায়গা যায় ঠিক নে। খবরদার খবরদার বেয়াদবি নগর গো। আজকাল তো মাতে ফুসল্লা দিতে সাজি ফাজি ফ্যান ট্যান ফিন্দি এর বাইরে গিয়ে মা খন তো দূরের কথা, মা উজি ফুরি এর ফুসল্লা দে ওটা খড়ে যাত দে ওটা মাথা না কামাইও এইসব খন না মাথা না কামাইও। আস্তাগফিরুল্লাহ, মাথা না কামাইও মানে তো জিম্মাদারি আর কেউ নাই, জিন্দি নি মরিতারস। মা বাবার যদি কই যাতি ফেরেশতা দুও তো জিম্মাদারি লই ফেলে তো যতক্ষণ আবার মা বাবার কাছে আনি ন দে এতক্ষণ ফেরেশতা দুও বলে পিছে পিছে দূরনত থাকতো। উচ্চ স্বর সুবহানাল্লাহ। ওবা বুঝো তাইয়েন না? আরে মা বাপ শুধু দুনিয়াত খান্দা দেন, কবরের যেতে গিয়ে গই মা মরে গিয়ে গই আ বুয়া গদ্দে মা কেন মরি গেল, কবরস্থানে যাইয়ে রে জিয়ারত করেন। ও মা তুই কেন মরি গেলি? কবরস্থানে শুইল না জিয়ারত করি আউযুবিল্লাহ বিসমিল্লাহ করি আলহামদুলিল্লাহ শুরু করলো। ফেরেশতা গিরি গেল গই।
মা রুইয়ান কবরস্থানে আছে এখন আমি কেন যায়? ফেরেশতা আইয়ের হদে ও ফলনার মা তোমার ফুয়াইছে তোমার জিয়ারত করি বেল্লাই, ও ফলনার মা তোমার ফুয়াইছে জিয়ারত করি বেল্লাই। এলে কথা যে মার খবর হইয়ে জেলখানা যান পুলিশ হল হল খবর হ, ও তোর সাহেব আল্লাহ তোর ভাই আইছে ফলনা আইছে, তখন খবর দিলে ইবে আইয়ে না। ঠিক তো দুরূপ মা রুরে যে তো খবর হইয়ে মা রুইয়েন বলে এন দু দিয়ে দে ফুয়া জিয়ারত করি এসে দে সাহেব আল্লাহ। ফেরেশতা হলের কথা কারণ শস্য না, অন্যান্য আদার মহিলা লগত দৌড়ি ফলনার মাতি হইলে দূরর কামা দূর দেনার ফুয়া আইসে বিলে খবর কই দে ফেরেশতায় একখানা ইতে রে কি দোয়া করে রানলাই নালাই দূর জন্য, ইতে আনলাই কি দোয়া করিবি ইয়ানালাই দূর দেন। ফুয়াই বেড়ায় ফ্যাট খাড়ি বার করবি দে, দশ মাস ফেডর লাকি দে, গরিব আছিলাম একখান শাড়ি দে বরবে কিনিয়ে বালা গরিব ফরি ন পারি, এক টুরা মাছ তাইলে নিজের লুর মধ্যে নদী খেড়াউন বাসি বাসি তারা খাবাই দি দে। ফুয়াই বেড়ে কি দোয়া করিব ইয়ানলাই দূর দেন, ইতের আগে চোখ ফুরাই চাইম তার ভবিষ্যৎ তার নাম সুন্দর হইবেলাই আয় কবর তুম দোয়া করিবেলাই দূরতেছি। মা বাপ শুধু দুনিয়া কাঁদে তো না, কবর গিয়ে দেন ও আল্লাহ কাঁদে হত। বাইল মুরব্বিয়ল সমর নষ্ট নকরিবিয়া, হায়াতের নষ্ট নকরিবিয়া। মা বাপের দোয়ায় মানুষের চেহারা উজ্জ্বল হয়ে যাবে গই। মা বাপের দোয়া করলে কোটিপতি অন্য ফাইলেও বেইজ্জত ন মরিবে, ইজ্জতের সাথে সার্গ খাইয়ের সসম্মানে মরিতে পারিবে। যে ব্যক্তি মা বাপের তুন দোয়া লইতে গিয়ে আজ যার মা বাপ মরি গিয়ে কবরস্থানে যাই দোয়া লগই আউরুদ্ধ খা কবরস্থানে তুন মা বাপে তোমার লাই দোয়া করিব, ইয়াল্লাই আর দেরি নকরিব, হায়াতের নষ্ট নকরিব। আজি একজন আল্লাহর ওলির দরবারত আইরে, আবেদ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারত আইরে এই মেসেজ শুন দিকেই দে ওলি আল্লাহর দরবারে এগুলো শিক্ষা দেয় দাঁড়ারে দুনিয়ারে জানাই বেল্লাই। আল্লাহ এগুন জীবন না নদ সুন্দর করি আমল করিবে তৌফিক দান করক, আমিন। আল্লাহ এই দরবারে কবুল করক, দুশমন তুম বাতিল ফেরকাত আল্লাহ এই দরবারে হেফাজত করক। এখানে বড় করি কও না আল্লাহ আবেদ শাহ রহমতুল্লাহ আলাইহি বউ বেটি আওলাদ পর্যন্ত যারা আছে হায়াত দারাজ করক, বংশের বাতি হিসেবে কবুল করক। আশেকল মা বোনল পুরুষ মহিলাল যারা আর আয়ের আজির হই আল্লাহ আরা বেগুনের কবুল করক, আমিন। ইয়া নবী সালাম। এই নাক।